এর যাত্রা শুরু হয় অক্টোবর টু থাউজেন্ড সেভেন্টিনে। Nasima Akter Nisha, Women and E Commerce Trust উইয়ের প্রতিষ্ঠাতা।
জানাচ্ছি we chapter Malaysia, আমাদের ভাবি, জনপ্রিয় ভাবি টিনা আপুকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tany Hasan বলছি মালয়েশিয়া থেকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও সুন্দর আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আজকে ট্রেন জার্নি করেছি, ট্রেনে করে আমি এসেছি বুকিত বিনতাংয়ে। এখানে আসার পিছনে একটি কারণ আছে, সেই কারণটি এখন আপনাদের সাথে শেয়ার করব। হঠাৎ করে আমরা জানতে পারলাম যে আমাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হবে। আমাদের বলতে আমি মালয়েশিয়া একটি নারী উদ্যোক্তাদের সাথে আর কি জড়িত, সেটা হচ্ছে we and কমার্সের সাথে, যেটা বাংলাদেশেও আছে মালয়েশিয়াও আছে। তা আমি এক বছর হয় এখানে কাজ করছি। আজকে আমাদের উইকে অ্যাওয়ার্ড দেওয়া হবে একটি সংস্থা থেকে, সেই অ্যাওয়ার্ডটা নেওয়ার জন্যই আমরা এসেছি। আর অনুষ্ঠানটা হবে হচ্ছে সেই রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্ট কিছুদিন আগে আপনারা আমার ভিডিও যারা ফলো করেন দেখবেন আমি রেস্টুরেন্টের উদ্বোধনের দিন এসেছিলাম, তারপর চাইনিজ নিউ ইয়ার হলিডেতে এসে খাওয়া দাওয়া করেছি। সেই আমাদের রেস্টুরেন্ট এলিট রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফেতেই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তা অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমি একটি দেশীয় মানে দেশীয় ড্রেস পরেছি, শাড়ি পরেছি। শাড়িটাও আমাদের বাংলাদেশের তাঁতের শাড়ি। আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আমরা চলে এসেছি, এসেই দেখলাম অনুষ্ঠানে কিছু অলরেডি মানে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য অলরেডি অনেকেই চলে এসেছে। আমার দেরি হয়নি, জাস্ট পাঁচ মিনিটের মতো একটু লেট হয়েছে, তাও এখনও অনুষ্ঠান শুরু হয়নি। আর রেস্টুরেন্টে এই অংশটুকু আমি আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছি, আজকে একবারে মনে করে রেখেছি ভিডিও করব। এখানে দেখেন কি সুন্দর সুন্দর শোপিস সাজানো আছে রেস্টুরেন্টের মানে ভিতরে আর কি, এটা খুব সুন্দর করে সাজানো আছে। এটা আমি দেখেছি কিন্তু আমার ভিডিও করা হয়নি। আজকে বাসা থেকেই মন স্থির করে গিয়েছি, গিয়ে আগে ভিডিও করব। সাথে আছে বাংলাদেশি ফ্ল্যাগ এবং মালয়েশিয়ান ফ্ল্যাগ। আমাদের আরেক নারী উদ্যোক্তা আপু তনু আপু, সেও চলে এসেছে। আমরা এখন welcome drinks খাচ্ছি, মানে খাচ্ছি আর গল্প করছি, কারণ আমাদের তিনা আপু এখনও আসেনি। আমাদের আরেকটা আপু আছে সোনিয়া আপু, তিনিও এখনও আসেনি, আপুরা আসবে। তো এক এক করে আপুরা আসতে থাকবে, আমরা সবাই মিলে আমরা আমাদের অ্যাওয়ার্ডটা নেব। তো তিনা আপু চলে এসেছে, যেই আসছে আমরা আগেই একটু ফটোশ্যুট করে নিয়েছি, কারণ আমরা যখন একসাথে হই এত গল্প করি আমাদের আর ফটোশ্যুট করতে মনে থাকে না। তাই এখন থেকে বলেছি যে আসার সাথে সাথে আগে ফটো তুলে নেব। যে কোনো একটা অনুষ্ঠানে ফটো তোলাটা, ভিডিও করাটা কিন্তু সবারই মনে চায়, সেরকম আমারও। তাই আমি আমরা এই ড্রিঙ্কসটা নিয়ে কথা বলছিলাম, বলছিলাম ড্রিঙ্কসটা অনেক ভালো লাগছে। সাধারণত আমি অরেঞ্জ ড্রিঙ্কস খাই না, কিন্তু এটা একটু ভিন্ন ছিল, বেশ ভালো লেগেছে। আপনি আবার কেউ মনে করবেন না যে আমি রেস্টুরেন্টে যাই বারবার বলি এটার খাবার ভালো। আসলে আমার কাছে যেই জায়গার খাবার ভালো লাগে আমি সবসময় সেটা বলতে পছন্দ করি, সেটা যে জায়গারই হোক। আমার অপছন্দের কোনো মানুষও যদি কিছু রান্না করে আমাকে দেয় এবং সেটা যদি খুব মজা হয়, আমি সেটা সবসময় বলি। আমি হচ্ছি এই টাইপের মানুষ। তা আমরা এখন সমোচা খাচ্ছি সবাই মিলে, কারণ অনুষ্ঠান শুরু হবে আর একটু পরেই, এবং অনুষ্ঠান শুরু হওয়ার পরে মোটামুটি একটি লম্বা টাইম থাকবে, তারপরে গিয়ে আমরা ডিনার করব। তা অনেকটা সময় পার করতে হবে, তো একটু হালকা পাতলা নাস্তা করে নিচ্ছি, আর বিকেলবেলা নাস্তাটা করাই যায়। তা আমরা সমোচা খাচ্ছিলাম এবং অনেক রকম গল্প করছিলাম। আর এই যে দেখুন এইখানে গরম গরম সিঙ্গারা, আমরা যখন সমোচা খাচ্ছিলাম তখন সিঙ্গারাটা হয়ে ওঠেনি, আমাদেরও খাওয়া শেষ, সিঙ্গারা এসেছে। সিঙ্গারাটা কিন্তু এলিট রেস্টুরেন্টে, এবং সিঙ্গারাটা অনেক মজা। যারা এলিটে যাবেন একবার হলেও এলিটে খাবারটা খেয়ে দেখবেন, তখন বুঝতে পারবেন যে আমার কথার সাথে অনেক মিল আছে। তার কিছুক্ষণ পরেই মানে অনুষ্ঠান তো শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণ পরেই আমরা আমাদের অ্যাওয়ার্ডটা নেব। তা অনুষ্ঠানে প্রথমে যা যা করতে হয়, যেমন সবার পরিচয় তুলে ধরা, সবার স্পিচ দেয়া, সব কিছু শেষেই অ্যাওয়ার্ড দেওয়া হবে। তা এক এক করে এখন সবাইকে ডাকা হচ্ছে, সবাইকে মঞ্চে ডাকা হচ্ছে বসার জন্য, সবার পরিচয় দেয়া হচ্ছে এবং এই পরিচয় পর্বের পরেই শুরু হবে সবার স্পিচ দেয়া, এবং স্পিচ দেয়া শেষ হলেই আমাদের অ্যাওয়ার্ডটা দেয়া হবে। খুব ভালো লাগছে যে সকল আপুরা আজকে অংশগ্রহণ করতে পারেনি, মানে মালয়েশিয়া আমাদের উই গ্রুপে যে সকল আপুরা আসেনি তারা খুব সুন্দর একটা অনুষ্ঠান মিস করলো। সবারই তো কাজের ব্যস্ততা থাকে, হয়তো ব্যস্ততার কারণে আসতে পারেনি, তা না হলে আমাদের আপুরা কিন্তু প্রত্যেকটা আপুই খুব অ্যাক্টিভ। মালয়েশিয়ায় যে সকল আপুরা উইতে কাজ করে সবাই কিন্তু বেশ অ্যাক্টিভ। আপনারা আমার লাস্ট ভিডিও পিঠা অনুষ্ঠানেরটাই দেখেছেন, আমরা সবাই একসাথে হয়েছি। এই আপুটি বাংলাদেশ থেকে এসেছে, উনি একজন উদ্যোক্তা, উনি এখন ওনার বক্তৃতা রাখছে। তা আমাদের আপু মানে আমাদের তিন আপু একটু পরে ওনার স্পেসটা দিবে, আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। তার আগে আমি কিছুক্ষণ কথা বলে নিই। আমি এই অল্প সময়ের মধ্যে উইতে এসে অনেক কিছু পেয়েছি, মানে যেটা আর বলে বোঝাতে পারবো না। আমার কাছে খুবই ভালো লাগছে এবং সেটার জন্য সম্পূর্ণ অবদান হচ্ছে আমাদের তিনা আপু এবং সেই সাথে উইয়ের যে উদ্যোক্তা আর কি মেইন নিশা আপু, ওনাদের দুইজনকে আমি এই ভিডিওর মাধ্যমে নিশা আপু এবং তিনা আপুকে আমি অনেক অনেক ধন্যবাদ দিতে চাই। ধন্যবাদ দিয়ে কাউকে ছোট করতে চাই না, কিন্তু ওনাদের জন্য আমার ধন্যবাদ, ভালোবাসা এবং দোয়া রইল। তিনা আপুর কারণে আজকে আমি আলহামদুলিল্লাহ এত দূর আসতে পেরেছি। সবাই দোয়া করবেন।
মালয়েশিয়া এর যাত্রা শুরু হয় অক্টোবর টু থাউজেন্ড সেভেন্টিনে। Nasima Akter Nisha Women and E commerce Trust এর প্রতিষ্ঠাতা এবং সভাপতি। দুই হাজার সতেরো থেকে নারী উদ্যোক্তাদের নিয়ে নারী উদ্যোক্তাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে নিশা। নিশাপুর জন্য সবাই তালি। স্বপ্ন হলো আমাদের স্থানীয় পণ্যগুলো we platform ব্যবহার করে বিশ্বের প্রতিটি কোনায় পৌঁছে দেয়া। We president Nasima Akter Nisha.
এতক্ষণ আপনারা তিনা আপুর স্পিচ শুনলেন, আরও ছিল, অনেক লম্বা ছিল, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে দেখে আমি কেটে কেটে একটু রেখেছি, কারণ এত লং ভিডিও কেউ দেখতে চায় না। এখন অ্যাওয়ার্ড দেওয়া শুরু হয়ে গেছে, এক এক করে সবাইকে ডেকে অ্যাওয়ার্ড দিচ্ছেন। তা কি আর বলবো, এই সুন্দর মুহূর্তটা যদি আমি ক্যামেরা বন্দি না করি তাহলে তো মনে করেন যে আমার জীবন সার্থক হবে না। তা আমি ভিডিও করছিলাম, সবার এখানে কথাগুলো ভয়েসগুলো আমি রাখিনি, কারণ রাখতে গেলে খুবই একটা নয়েজি ছিল, আপনাদেরও কানে বাজতো। আপনারা দেখেছেন আমি যখন তিন আপুর ভয়েসটা রেখেছি তখন বেশ হইচই হচ্ছিল। তো এখন আমরা আমাদের অ্যাওয়ার্ডটা নেব, চলুন আপনারা।
স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি we chapter Malaysia, আমাদের ভাবি, জনপ্রিয় ভাবি টিনা আপুকে।
এখন আমরা সবাই মিলে ফটোশ্যুট করছি, অ্যাওয়ার্ডটা নিচ্ছি আর সাথে ফটোশ্যুট করছি। এটা আমাদের সবারই নিত্য মানে প্রতিদিনের কাজ আর কি। যাই হোক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলবেন। এত সুন্দর একটি অ্যাওয়ার্ড পেয়েছি, অবশ্যই আমাকে আপনাদের কংগ্রেচুলেশন জানানো উচিত। এখন নিচে বিডি এলিট ক্লাবের সদস্যরা অ্যাওয়ার্ড নিচ্ছে, তা ওনাদেরকে সবাইকে আর কি একত্রিত করে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। যা বলছিলাম, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এত সুন্দর একটা অ্যাওয়ার্ড পেয়েছি, আপনারা অবশ্যই আমার জন্য আরও দোয়া করবেন যাতে সামনে আমরা আরও সুন্দর সুন্দর কাজ করে, আরও সুন্দর সুন্দর কাজ মানে প্রেজেন্ট করে আমরা যেন আরও অনেক অনেক অ্যাওয়ার্ড নিতে পারি। এটা আমাদের একটি বড় পাওয়া। উই মালয়েশিয়ার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমরা মালয়েশিয়ার বুকে বসে যেন মানে আমাদের বাংলাদেশকে আমরা প্রেজেন্ট করতে পারি, রিপ্রেজেন্ট করতে পারি বিদেশের মাটিতে, সেই দোয়াটি করবেন। তো ফটো তোলা যেন আমাদের শেষই হয় না, ফটো তোলা শেষে আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে আমরা আজকের ভিডিওটি এখানে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। তা এখন সবাই ডিনারটা করে নিচ্ছে। আর ডিনারে ছিল পোলাও, গরু মাংস, মুরগি মাংস এবং সবজি।
খাবারের কথা কি বলবো, আগেই বলেছি, বারবার বলে আপনারা ভাববেন যে আমি মনে হয় এই রেস্টুরেন্টটাকে প্রমোট করছি। না, আসলে এই রেস্টুরেন্টের খাবারের মান অনেক ভালো। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখেছেন এবং শুনেছেন সবাইকে ধন্যবাদ। ইনি হচ্ছেন ধাতু ইয়াসিন, আমি ওনার হাত থেকেও অ্যাওয়ার্ড নিচ্ছি। এটা হচ্ছে আমার এক দেবর, দুষ্টুমি করে আমাকে বলছে ভাবি আপনাকে অ্যাওয়ার্ড দিচ্ছি আমি। তো কিছু ছবি ছিল, খুব সুন্দর ছবি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। শেয়ার না করলে ভালো লাগতো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।